Welcome friends to my channel EDU TECH TUTORIAL. আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হচ্ছে। আজকে আমি তোমাদের সাথে আগামী 2024 সালের philosophy বা দর্শন থেকে কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ লজিক ছাড়া সেগুলো নিয়ে আলোচনা করব। আমি আগে ভিডিওগুলিতে তোমাদের সাথে প্রত্যেকটা সাবজেক্টের কিছু সাজেশন নিয়ে আলোচনা করেছি, আর যে যে সাবজেক্টগুলি বাকি আছে সেগুলি নিয়েও আলোচনা করব। তবে অন্যান্য সাবজেক্টের সাজেশন তোমরা যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে পারো। চলো দেখে নিই philosophy-র জন্য কোন কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
দেখো, লজিক ছাড়া কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। 1 নম্বর, বচন বলতে কী বোঝো? বাক্য ও বচনের পার্থক্য করো। গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। উদাহরণসহ সাপেক্ষ ও নিরপেক্ষ বচনের পার্থক্য করো। সংযোজক কী? অথবা যে বাক্যগুলি দেওয়া থাকবে সেগুলিকে বচনে রূপান্তরিত করে ব্যাপ্য ও অব্যাপ্যতা উল্লেখ করতে হবে। 2, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে কেন? বিবর্তনের কয়েকটি নিয়ম উল্লেখ করো। মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। এর সঙ্গে অথবা থাকবে কি, আবর্তনের বিবর্তন করো অথবা বিবর্তনের আবর্তন করো। যে বাক্যগুলি দেওয়া থাকবে সেগুলিকে বচনে করে আবর্তনের বিবর্তন বা বিবর্তনের আবর্তন অথবা বচন থেকে সরাসরি আবর্তন বা বিবর্তন যেটা করতে দেবে সেটা করতে হবে। 3 নম্বর, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার করো। সে নিশ্চয়ই সফল, কারণ কেবলমাত্র পরিশ্রমী ব্যক্তিরাই সফল। বি, সমস্ত লোক হয় সুখী, সে হয় সুখী, সুতরাং সে হয় সৎ। কোনো কবি অমর নয়, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। সব চকচকে বস্তু সোনা নয়, হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচক করে না। এই ধরনের উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের উদাহরণ থেকেই তোমাদের আসবে বলে মনে হয়। এছাড়াও তোমরা টেস্ট পেপার থেকে অন্যান্য উদাহরণ প্র্যাকটিস করে রাখবে। অথবা দিয়ে দেখো কী আছে, এ বচনের কেবল প্রথম সংস্থানের সিদ্ধান্ত হতে পারে। 2 নম্বর, নিরপেক্ষ ন্যায়। 3 নম্বর, চতুষ্পদ ঘটিত দোষ। 4 নম্বর, দুটি হেতুবাক্য বিশেষ হলে কোনো সিদ্ধান্ত পাওয়া যায় না। এগুলি টিকার মতো লিখতে হয়। বৈধতা বিচারের সঙ্গে অথবা থাকে। 4, উত্তাপ যত বাড়ে পারদস্তম্ভের উচ্চতা তত বাড়ে, উত্তাপ যত কমে পারদস্তম্ভের উচ্চতা তত কমে। অতএব উত্তাপ বৃদ্ধি হলো পারদস্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে ব্যাখ্যা করো। কী কী করতে হবে? চিহ্নিতকরণ থাকবে, সংজ্ঞা, আকার, দুটো সুবিধা দুটো অসুবিধা। অথবা মিলের সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো। কী কী করতে হবে? সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটো সুবিধা দুটো অসুবিধা। অথবা আরেকটা উদাহরণ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, থাইরয়েড গ্রন্থি ছেদনের ফলে বুদ্ধি ক্ষীণ হলো, সুতরাং থাইরয়েড গ্রন্থি বুদ্ধির কারণ। মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে? চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা অসুবিধা দুটি করে। অথবা মিলের ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটি সুবিধা দুটি অসুবিধা। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। পরের আরোহ যুক্তিগুলির দোষ থাকলে বিচার করো।
প্রথম, যখনই পরীক্ষা দিতে যাওয়ার আগে ডিম খাই সেদিনই পরীক্ষা খারাপ হয়, সুতরাং ডিম অশুভ। পরের, কলকাতায় বৃষ্টি হলো এবং মুম্বাইতে বন্যা দেখা গেল, সুতরাং কলকাতার বৃষ্টি মুম্বাইয়ের বন্যার কারণ। পরের, দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রির কারণ। এইগুলোকে দোষ থাকলে বিচার করতে হবে এবং সেগুলো ব্যাখ্যা করতে হবে। অথবা থাকে কি, এর সঙ্গে টিকা লাগে, টিকা থাকে কাকতালীয় দোষ, অবান্তর ঘটনাকে কারণ হিসেবে গণ্য করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ। মোট এই 5টি প্রশ্ন করতে হবে, 5 ধরনের, 5 8 40 নম্বর থাকে তোমাদের। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে পর্যন্তই। পরবর্তী সাবজেক্টের সাজেশনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি হাজির হব।